সকালবেলার সমস্ত কাজবাজ হয়ে গিয়েছে। এখন এই যে তুলসী তলাটা একটু লেপে নিচ্ছি। আর এই মাটির তুলসী তলাটা লেপতে আমার ভীষণই ভালো লাগে। তো মাটির ঘরটাও লেপতে আমার খুব ভালো লাগে, মনে হয় কি শুধু লেপতে থাকি। কিন্তু সংসারে লেপা পোছা ছাড়াও তো অনেক কাজ থাকে, এই জন্যে মানে সব সময় তোমাদের সাথে ঘর লেপাটা শেয়ার করতে পারি না। মনে হয় কি এই ঘর লেপা শেয়ার করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর কি জানো তো, তোমরা ঘর লেপার ভিডিওগুলোই বেশি পছন্দ করো, আমি যেটা দেখি। আমার ঘর দুয়ার, ঘর লেপা পোছা ঝাড়া এইগুলো আমি যদি শেয়ার করি এই ভিডিওগুলো, তাহলে কিন্তু বেশি রকম তোমরা পছন্দ করো। কিন্তু ওই কাজগুলো আমার খুব তাড়াহুড়া করে করতে হয়, কারণ আরও কত কাজ বাজ থাকে, সেটা তো যারা হাউসওয়াইফ আছো তারা জানোই যে সংসারে কত কাজ থাকে। এসব কাজ গুনালে তো আর আমাদের চলবে না, আমাদের ব্যাস মুখ বুজে করেই যেতে হবে। তো এখন এই যে চলে এসেছি উনুনটাকে লেপে নিতে। একবার ভেবেছি যে আমি গ্যাসে রান্না করব, তারপর ভাবলাম না উনুনেই রান্না বসাই। তো আজকে কালার ডাল করব কচু দিয়ে। তো ওই যে যেদিন পিকনিকে গিয়েছিলাম সেদিন আমি কচু কেটে রেখেছিলাম, সেই দিনই কালার ডালটা রান্না করব বলে ভেবেছিলাম, কিন্তু ওই পিকনিকে হঠাৎ করে যেতে হয়েছিল, এই জন্যে আর সেদিন কালার ডাল হয়নি। তো আজকে ভাবছি যে আজকে রান্না করব। যাই হোক, কচু অচু সমস্ত কিছু তো কাটাই ছিল, বাস এখানে উনুনটা লেপে আগে ডালটা বসিয়ে দেব। যেহেতু কালার ডাল আর কিনে এনেছে, কেমন কি গলবে না না গলবে সেটা আমার জানা নেই। তো আগে আমি প্রেশারে দিতে চাচ্ছি না, কারণ প্রেশার কুকারের ডাল আমার বেশি একটা ভালো লাগে না, মনে হয় কড়াইতে ফুটিয়ে নিলেই বেশি ভালো লাগে, টেস্টটা বেশি পাওয়া যায় আমার যা মনে হয়। এই জন্যে আমি আগে কড়াইতে করে বসিয়ে দিচ্ছি। আর একটু টেনশনে আছি যে গলবে কি না গলবে ডালটা, আর মনে মনে ভাবছি ভগবান গলে যাস, এটাই ভাবছি। তো উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন কড়াইটাও বসিয়ে দেব। আর ডালটা ধুয়ে ডালটা বসিয়ে তারপর আরও বাকি কি রান্না করব সেই সমস্ত কিছু গুছিয়ে নেব। এই শীতকাল আসলেই কিন্তু কচু দিয়ে কালার ডালের কথা মনে পড়ে যায়, ভীষণই ভালো লাগে। খুব বেশি খাওয়া হয় না, বছরে একবার বা দুবারই খাওয়া হয় এই শীতের দিন। তো বরমশাই তো একদমই পছন্দ করে না, কিন্তু খুব বলে বলে তারপরে এই ডালগুলো আনিয়েছি। যাই হোক, ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ দোকানের আনা ডাল প্রচুর নোংরা থাকে, আর ডাল থেকে অনেক কালো কালো মানে মনে হচ্ছিলো এর মধ্যে মাটি আছে এরকমভাবে মানে নোংরা বেরোচ্ছিলো।
দু তিনবার ধোয়া হয়ে গিয়েছিল, তারপর হচ্ছে ভিডিওটা অন করেছিলাম। তো এখন এই যে ডালটা ধুয়ে এই যে কড়াইতে চাপিয়ে দিয়েছি, ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে যেন গলে যায়। তো প্রেশারের ডাল ভালো লাগে না বলে আমি এই কড়াইতেই চাপিয়ে দিয়েছি। আর এইদিকে আমি একটা নিরামিষ তরকারি রান্না করব বলে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। ওই ঋষিকাকে বলেছি জ্বালানিটা একটু ঠেলে দে, কারণ উনুনটা ধরিয়ে এসে এই যে এখানটায় বসে বসে সবজিগুলো কাটছি আমি। নিরামিষ রান্না করার জন্য সমস্ত সবজি কেটে যাচ্ছি একটু পালং শাক আনতে। ওই যে দিদিভাইয়ের ওখানে অনেকটাই পালং শাক হয়ে রয়েছে। তো দিদিভাই মাঝে মধ্যে বলে যে ঋতু একটু পালং শাকগুলো নিয়ে রান্না করো তোমরা, তো সেরকমভাবে তোলা হয় না। তো আজকে এই যে পালং শাক ওই নিরামিষ তরকারির মধ্যে দেবো বলে এখান থেকে এই যে কিছুটা পালং শাক তুলে নিচ্ছি। আর দেখো কি সুন্দর পালং শাকগুলো হয়ে রয়েছে। যাই হোক, অল্পই শাক লাগবে, যেহেতু নিরামিষ রান্না করব ওর মধ্যে একটু দেব, খুব বেশি লাগবে না। তো এই যে তোলা হয়ে গিয়েছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর এই শাকগুলো খুব সুন্দর করে বেছে নিতে হবে। কালার ডাল চাপিয়েছি, অনেকক্ষণ হয়ে গিয়েছে। এবার গাবলাটা তুলে দেখে নিতে হবে ডালটা আসলে গলেছে কি না গলেছে, বা এর পেছনে আরও আমাকে খাটতে হবে <laughs> বা প্রেশারে বসাতে হবে, এই টেনশনই করছিলাম। এবার গাবলাটা তুলেই দেখি যে কি সুন্দরভাবে গলে গিয়েছে, সত্যি মনটা একদম খুশি হয়ে গিয়েছে। এবার ডালটা তো গলে গিয়েছে, যাই হোক এই টেনশন থেকে মুক্তি পেলাম। কিন্তু এখন টেনশনে আছি কচুটা নিয়ে, কারণ ওই যে পূজা যখন যেদিন বাপের বাড়ি যাচ্ছিলো সেদিন একটা কচু তুলেছিলাম, তো সেই কচুর ভালো অংশগুলো খাওয়া হয়ে গিয়েছে। আর বাবার জন্য কিছুটা পাঠিয়েছি, এখন রয়েছে শিকড়ের সাইডের টুকু, তো সেইটুকুই আমি কেটে রেখেছিলাম। আর এখন ওই ডালের মধ্যে ওই কচুটুকি দিয়ে দেবো। আর মনে মনে ভাবছি গললে তো ভালো হয়, আর কালার ডালের মধ্যে এই কচুগুলো গললেই যাই হোক কালার ডালের মজা আসবে খেতে। তো মনে হচ্ছে গলবে না, আমার মানে মনে একটা সাড়া সাড়া ভাব দিচ্ছে যে কচুগুলো হয়তো গলবে না, জানি না কি হবে। লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখেছি। এই সাইডে যে একটু মশলা রেডি করে নিচ্ছি।
গ্যাসের উপরে এই যে এই প্যানটা চাপিয়ে একটু ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, এগুলো বেটে নেব। আর অনেকটা ভাজা হয়ে গিয়েছিল এই মশলাটা, তো এত মশলা দেব না, বেটে রেখে দেব, পরে অন্য তরকারির মধ্যেও আমি দিতে পারবো এই মশলাটা। এক বোন কমেন্ট করে শুনেছিলে যে আপনার বোন কোথায়, তো ওই মানে যে বোনটা কমেন্ট করেছিল সেই বোনের নাম হচ্ছে মাস্তা আমিনা। তো আমার বোন গিয়েছে উত্তরপ্রদেশে, আর আমার বাপের বাড়ি হচ্ছে ওখানে, তো ঘুরতে গিয়েছে। যাই হোক গিয়েছে, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, আরও ওই মাসখানেক থাকবে, তারপর চলে আসবে। কালকের ভিডিওতে আরও সুন্দর সুন্দর কমেন্ট করেছো সবাই, আমার খুব ভালো লেগেছে। একটা বোন আছে ইরা ডেইলি ব্লগ, সেই বোনটা আমাকে কমেন্ট করেছে, আমার কলিজার দিদি সত্যি অসম্ভব সুন্দর একটা ভিডিও, তোমার বাড়িটা ভীষণ সুন্দর আর তুমি খুব কিউট আর ভীষণ মিষ্টি একটা দিদি, তোমার হাতের রান্না এক কথায় অসাধারণ, অসম্ভব মজাদার ও দারুণ। সত্যি কথা বলতে বোন, তুমি খুব কিউট আর খুব মিষ্টি বলেই তুমি আমাকে এত সুন্দর কমেন্ট করেছো। আর যে নিজে মিষ্টি থাকে, যে নিজে কিউট থাকে, সে সবাইকে ওরকম ভাবে। তো যাই হোক, আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর ইভা হালদার বোন কমেন্ট করেছো, তোমার রেসিপি দুটোই খুব সুন্দর, thank you বোন। তারপর আরও এক ভাই বলবো না বোন বলবো জানি না, কারণ হচ্ছে যে আইডি থেকে কমেন্ট করা হয়েছে সেই আইডিটা মনে হচ্ছে কোনো ছেলে মানুষেরই নাম, যেরকম নাজমুল্লাহ হক, এই নামে এই আইডিটা আমাকে কমেন্ট করেছো, দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি। তারপরে তুঞ্জেরা খাতুনও কমেন্ট করেছিলে যে দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি বোন, তুমি কেমন আছো? তো এই দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে ডালে ফোড়ন দেওয়াও হয়ে গিয়েছে। শুকনো লঙ্কা, তেজপাতা, 5 ফোড়ন, আদা দিয়ে ফোড়ন দিয়েছিলাম। দুঃখের বিষয় কচুটা আর গলিনি, তো ওটা হাজার জাল দিলেও আর গলবে না। তারপর ডালটা নামিয়ে নিয়েছি। তারপর এই যে 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, আদা ফোড়ন দিয়ে একটু ডালের বড়ি দিয়েছি, দিয়েই নিরামিষ তরকারি রান্না করে ফেলবো। তো এটা রেসিপি আর শেয়ার করলাম না। তো বাড়িতে ডালু এসেছে, তো এখন এই যে চারজন খেতে বসবো। আর এই রান্না বান্না করার পর খুব ব্যস্ত হয়ে খেতে বসতে হয়, কারণ বরমশাই এসে পড়ে, তো ঝটপট করে সমস্ত কিছু করতে হয়। আর মানে আমার এক্সট্রা কোনো বাকি কাজ থাকলে সেগুলোও করা হয় না, যেরকম মাথায় তো চিরুনি দেওয়া হয়ই না। তো বা যে ঘরের পুজোটা ছিল সেটা ঋষিকাই দিয়ে ফেলেছে। যাই হোক, ঋষিকা বাড়িতে থাকলে এই সুবিধাটা পাই, না হলে আমাকেই পুজো দিতে হয়। তখন ওই বেশি রকম অপেক্ষা করে আর আমাকে বকবক করে যে তুমি সমস্ত কিছু কাজ করতে একটু লেট করে দাও। আসলে জানোই তো, ভিডিও করে করে সমস্ত কাজগুলো করে নিতে একটু সময় লেগে যায়, কিন্তু বাড়ির পুরুষ মানুষরা সেটা বুঝতে চায় না, ভাবে কি এসব কাজ কিছুই না, ব্যাস চুটকি বাজালেই সমস্ত কাজ হয়ে যায়। তো মাথায় আর চিরুনি দিতে পারিনি, আবার ওনাকে একা একা ভাত দিলে খাবেও না, সবাই একসাথে বসতে হবে। তো যার জন্যে যে উঠানে পাটি বিছিয়ে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। তো ডালটা কচু না গললেও খেতে ভীষণই ভালো হয়েছিল। কচুটা যদি গলে যেত সত্যি আজকের ডালটা খুবই সুন্দর হতো। যাই হোক, তখন তো খুব ব্যস্ত ছিলাম, তাই মাথায় চিরুনি দিতে পারিনি। এখন এই যে ভালো করে চুলের জটগুলোকে ছাড়িয়ে এখন এই যে বিনুনি করে নিচ্ছি। শীতের দিনে এভাবে বিনুনি করে নিলে মনে হয় একটু জটটা কম হয়। আমার চুলে খুব মানে খুব জট হয়, মানে এক এক দিন বিরক্তি ধরে যায়। অনেক সময় থাকে সময় পাওয়া যায় না, কোনো রকম খোপা করে রাখি। ওই দুদিন যদি মাথায় ওইভাবে খোপা করে রাখি, মানে তারপর হয় মানে ঝড় চলে আসে বলতে পারো, এত চুল ওঠে জটের কারণে, কি আর বলবো। এই জন্যে প্রত্যেক দিন চেষ্টা করি যে জটটা ছাড়িয়ে একটু বিনুনি করে ফেলার, তাহলে ভালো হয়। তো এখন তো আমার আরও কাজ বাজ রয়েছে, যেহেতু আমাদের এখানে যে রেলের কাজ চলছিল সেটা হয়ে গিয়েছে, এখন বাকিটুকু যে আমার উঠানটা রয়েছে ওটা একটু ভালো করতে হবে। এখনও এই সাইডে একটা উনুন তৈরি করব, মানে এই জায়গাটাকে একটু রান্নাঘরের মতন বানাবো, একটু খোলামেলাই রান্নাঘরটা হবে, একটু দেখতে সুন্দর হবে, সেটা করার চেষ্টা আছে। তার আগে ঋষিকা ওই যে কালকে অনেকগুলো ফুল গাছ এনেছিল, সেটাকে আগে একটু কায়দা করতে হবে, না হলে গাছগুলো কেমন যেন শুষ্ক শুষ্ক ভাব হয়ে গিয়েছে। এখানে অনেকটা কয়লা নিয়েছি, তারপর বালি আছে, গোবরের সার আছে। ঋষিকা আবার যেখানে একটু ভালো মাটি পাওয়া যায় সেখান থেকে মাটি এনে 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 দিচ্ছে, সমস্ত মাটি মিশিয়ে তারপর এই যে যা হাতের সামনে পাচ্ছি তার মধ্যেই এই যে ফুল গাছগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ জায়গা নেই তো, তো কী আর করব। তো ফুল গাছগুলোও দেখে লোভ লাগছে, আমার তো এমনি খুব প্রিয় হচ্ছে ফুল গাছগুলো। যাই হোক, মেয়ের শখের জন্যে আমার শখটাও পূর্ণ হচ্ছে, আর যার মধ্যে পাচ্ছি তার মধ্যেই লাগিয়ে দিচ্ছি। দেখা যাক কি হয়, চেষ্টা তো আছে ভালো কিছু করার। যাই হোক, এইগুলো ঠিকঠাক মতন লাগাতে লাগাতে অনেকটা সময় কেটে গিয়েছিল। আর বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় করেছিলাম, যেমন যেখানে আমি রান্নাঘরটা করতে চাচ্ছি সেই জায়গায় অনেকটা উঁচু নিচু মাটি আছে, কিছুটা আজকে সরাতে পেরেছিলাম, কিছুটা আর পেরেছিলাম না। যাই হোক, কালকে বাকিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এই ফুল গাছগুলো লাগিয়ে লাগিয়েও যে উঠানের ওখানটায় রেখে দিচ্ছি, দেখতে বেশ ভালোই লাগছিল। যাই হোক, ফুল গাছ এমনিতেই ভালো লাগে, আর সবার কাছে এটা মানে ফুল গাছটা ভালো লাগার ব্যাপার আছে, এমন কেউ নেই যে ফুল ভালো না বাসে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।